আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা অনেকেই রাজনীতি করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এর বাইরেও বিন্দু উপস্থিত আছেন যারা দেশমন্ত্রী খালেদা জিয়াকে একজন নেত্রী হিসাবে পছন্দ করেন এর বাইরে যারা বিভিন্ন মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন সকলের কাছে আমি অনুরোধ করব যে আমার মা দেশমন্ত্রী খালেদা জিয়া চিকিৎসার জন্য এসেছেন আহ সুস্থতার জন্য দায় করে আপনার একই সাথে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে দেখুন গত পাঁচ তারিখের পরে পাঁচই আগস্টের পরে পাঁচ তারিখে যেই রাজনৈতিক পরিবর্তন হয়েছে বাংলাদেশে তারপরে বাংলাদেশের এমন একটি বাংলাদেশের প্রত্যাশা করছে যেখানে মানুষের অনেক কিছু প্রত্যাশা হয়তো পর্যায়ক্রমিকভাবে সাধারণ মানুষের যে চিন্তা ভাবনা দেশ নিয়ে সেরকম দেশ আমরা গঠন করতে সক্ষম হব উনিশশো সালে বাংলাদেশের মানুষ মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে স্বাধীন করেছেন আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আসুন যে বাংলাদেশ স্বাধীন করার জন্য যে মানুষগুলো যান কোরবান করেছেন তাদেরকেও আমরা আমাদের দোয়ায় আছে সামিল রাখব একই সাথে বাংলাদেশের যে গণতন্ত্র যে গণতন্ত্র বাংলাদেশের মানুষের প্রত্যাশা সেই গণতন্ত্র অনেকবার প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে আবার ষড়যন্ত্রকারীরা সেই গণতন্ত্রকে ছিনিয়ে নিয়ে গিয়েছে কিন্তু দেশ স্বাধীনের পর থেকে বিশেষ করে নব্বই এবং পরবর্তীতে যে স্বৈরাচার দেশ থেকে পালিয়ে গিয়েছে পাঁচ তারিখে সেই স্বৈরাচারের সময় বিগত পনেরো বছর বিএনপি সহ বিরোধী দলের অন্য অন্য দলের নেতা কর্মী শহীদ হয়েছেন গুম হয়েছেন গুম হয়েছেন অত্যাচারিত হয়েছেন নির্যাতিত হয়েছেন শুধু রাজনৈতিক কর্মী নয় রাজনৈতিক কর্মীর বাইরেও বহু সাধারণ মানুষ বিভিন্ন ভাবে অত্যাচারিত নির্যাতিত এর বাইরে বিগত জুলাই আগস্টের আন্দোলনের সময় বহু মানুষ দল মত নির্বিশেষে বহু মানুষ শহীদ হয়েছে প্রায় দু হাজারের মতন মানুষকে হত্যা করেছিল পালিয়ে যাওয়া যে সৈরাতা তারা তিরিশ হাজারের মতন মানুষ বিভিন্ন ভাবে ইনজোর্ড হয়েছে জখম আসুন আমরা আজকে এই সকল শহীদ এবং সকল অত্যাচারিত নির্যাতিত মানুষের জন্য হাত তুলে আল্লাহ দরবারে দোয়া করতে দল মত নির্বিশেষে সে যে হোক না কেন একই সাথে আমরা আল্লাহর কাছে চাইবো আজকে ভাব তুলে যে যে প্রত্যাশা নিয়ে বাংলাদেশের মানুষ নিজের দেশকে একটি ভালো জায়গায় দেখার জন্য ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে আল্লাহ যাতে আমাদেরকে সেই তফিক দেন আমরা যারা বেঁচে আছি আমরা যাতে প্রত্যেকে সেই বাংলাদেশের মানুষের প্রত্যাশিত দেশ গড়ে তোলার ক্ষেত্রে অবদান রাখতে পারি পরিশেষে আসুন দেশের মানুষ দেশ সকলের জন্য আমরা যাতে আজকে দোয়া করি সেই অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেখ